কক্সবাজারের সুগন্ধা সৈকতে পচা মাছ বিক্রি ও পোড়া তেল ব্যবহারের মাধ্যমে মাছ ভাজার অভিযোগে বেশ কয়েকটি মাছের দোকানে অভিযান চালিয়েছে ট্যুরিস্ট পুলিশ। গতকাল সৈকতের বিভিন্ন সি ফুড ও স্ট্রিট ফুড দোকানে এ অভিযান পরিচালনা করা হয়। এতে নেতৃত্ব দেন ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ। অভিযানকালে আপেল মাহমুদ বলেন, ওজনে কারচুপি সহ পচা মাছ ও পোড়া তেলে ভাজার মাধ্যমে পর্যটকদের সাথে প্রতারণা করছিল অভিযুক্ত ফিশ ফ্রাইয়ের ব্যবসায়ীরা। এ সময় বেশ কিছু পচা মাছ ও পোড়া তেল ফেলে দেওয়া হয়। পাশাপাশি এ কাজে জড়িতদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণে জেলা প্রশাসন ও ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি আহ্বান জানানো হয়। এ সময় ট্যুরিস্ট পুলিশের কর্মকর্তা, বিচ কর্মী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।